সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সাথে সংহতি জানাতে এসে যে বিষয়টা বলতে চাই, আজকে যে বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, এটা হলো গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে নতুন স্বাধীনতার নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের ভিত্তি যদি বলি, এই বাংলাদেশের ভিত্তি হলো বিপ্লবীরা। সেই বিপ্লবের অগ্রনায়ক আমি বলবো ফ্যাসিবাদের বিরুদ্ধে সর্বপ্রথম যে আওয়াজ উচ্চারণ করেছে তিনি হলেন মাহমুদুর রহমান। আজকের বিপ্লবের বাংলাদেশে সেই ফ্যাসিবাদের কাঠামোর আইন দ্বারা বা সেই যেটা জনগণ থেকে ঘোষণা করা হয়েছে যে গত 15 বছর স্বৈরাচারের শাসনামল ছিল, সেই শাসনামলের মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত মামলায় তাকে জেলে প্রেরণ করা হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার, চরম লজ্জার, হতাশার। একজন বিপ্লবী কখনোই মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত মামলায় জেলে যেতে পারে না। এটা আমরা মনে করি যে আমাদের যে সরকার, বিপ্লবের সরকার, এই সরকার সমর্থন করে না। আমরা মনে করি যে স্বৈরাচারের দোসরদের, দালালদের এখনো সবাইকে উৎখাত করা হয় নাই, তাদেরই কোনো বিচারক হয়তো এই উদ্দেশ্য প্রণোদিতভাবে বিপ্লবকে জেলবন্দি করার জন্য এই উদ্দেশ্য প্রণোদিত মামলায় তাকে জেলে প্রেরণ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সরকার থেকে উদ্যোগ নিয়ে খুব দ্রুত বিপ্লবকে মুক্ত করার জন্য আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি। বিপ্লব যেন কোনোভাবেই জেলবন্দি না হয়, বিপ্লবীরা যেন মুক্ত থাকে। ধন্যবাদ।